আমাদের খারাপ মানুষ কিন্তু বাংলাদেশে বেশি না, খারাপ মানুষ দুই তিনটা, এটাটি খারাপ করলে কেউ ডাক দেউন না নাই, আর লেগে মনে হয় সব খারাপ। ওই খারাপ মানুষগুলোর চাইতে যারা দেখার পরে ডাক দিল না, তারা খারাপ মানুষগুলোর চাইতে আরো বেশি দোষী, ঠিক কিনা? তারারও দায়ী বেশি, তাদের কারণে এই খারাপগুলো খারাপ করার সুযোগ পায়। দুই তিনটারে দৌড়ে ফিস মোড়া বান্ধে হতাইয়া উদাম করে ফাতলা শ্রীহন জিংলে ফাতফাত ফাতফাত করে কটা খিচ্ছা দিলে দেখবে বাড়িটি সুযোগ হয়ে গেল গো, ঠিক কিনা কও? এই তারে বসাও, এই ছেলে এই বসো। আরে বা আঙ্গুল দেখায়, তুই হাত দেখাইলেও কাম হইতো না, বইয়ে থাক, তুই আঙ্গুল দেখা, তোর এত তাড়াতাড়ি আঙ্গুলের কাম লাগছে কি হ? হ্যাঁ, তো ডাক্তার দেখাচ্ছে কেন তুই? মাগরিবের সময় হয়েছে, কয়েক মিনিট সময় হয়েছে মাগরিবের পরে, তুই আঙ্গুল দেখায়, তুমি হাত দেখাইলেও তোমার সারাসারি হইবে না। দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু করছি না তে উঠা যাই গিয়া সিফা দিয়া বইয়া থাক। তে না না তে মনে করছে অন্য হুজুর। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে। আবার ফেরেশতা দিয়া পিটাই, আই খেয়াল, ফেরেশতা দিয়া পিটাইয়া জিনদেরকে মাইর আল্লাহ জমিন খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না, তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল? সেদিন আলোচনাটা কি হয়েছিল? আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, কি আলোচনা হয়েছিল আমরা সবাই জানি, সবাই পারি, চলেন সবাই মিলে একটু পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কয়, আল্লাহ মানুষ বানাইয়েন না।
মানুষ বানাইয়েন না। কয় কেন বানাবো না? কয় আল্লাহ এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এখানে মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই তো করবে, টাকা হাওলাত নিয়ে ঘুরাবে, দোকান বাকি খাইয়া দোকানের টাকা দিতে চাইবে না, রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উড়ান বেড়াইয়া আন্দাইর করে লাইব, বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। ঘুরা বসেন আমার দিকে, ঠিক কিনা কও? মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া করবে, রক্ত বহাই দেবে, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন মানুষের কি কাজ? এই জন্য আল্লাহ 30 পারা কোরআন দিলেন। সে করবে কি, সে খাবে কি, সে যাবে কই, বলবে কি, সব আল্লাহ জানাই দিলেন এই কোরআনের মাধ্যমে। না তো কি লাভ হবে আমার এই ওয়াজ দিয়া বলেন? আমি তো একটা সহজ কথা বলেছি, এইটাই যদি আপনি আমল করতে না পারেন তাইলে আমি এখন কোরআন থেকে বলবো, আপনি এটা আমল করবেন, আমি বুঝবো কেমনে বলেন? কেমনে বুঝবো আমি? এই জন্য তো আমাদের দেশে যে ওয়াজে কাম হয় না, কারণ তো এইটাই, ওয়াজ শুনতে আছে, কানতে আছে, গড়াইতে আছে, বাইরে বাড়ি সেইটা কয় হুজুরে কত কথা কইব, এত কথা হুন্ডা ফাড়াই তো বিড়ি ডাল, এই বিড়ি টানতে আছে, আটতে আছে, কি আর ওয়াজ, দমার লগে ওয়াজ উঠতে আছে, কারবার হ্যাঁ নয় শেষ। একটু খেয়াল করে কোনো বাচ্চাদেরকে আওয়াজ করতে দিয়েন না, যে কথা বলতে চায় তাকে আস্তে করে চুপ করাই দিয়েন। আমিন কন, জোরে কন, আরও জোরে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বড় মনোযোগের সাথে শুনবেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে মনোযোগের সাথে। ভাই, তোমারে আমারে আল্লাহ যখন বানাবে তার আগেই আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলেন। এই দুনিয়াটাতে জিন ছিল, কি ছিল? কথা বলেন সবাই, কি ছিল? মঞ্চে যারা আছে তারা না কইলেও সারবো, তারা যে বইয়া রইছে যে এটাই তো বেশি। হ্যাঁ, তারা হিসাবে হওয়া সুতা শোয়ান ফানা, তারা বালিশ দাও দুইটা দুইজন রান না, আওয়াজ করে কথা কইেন, কি ছিল? আর কথা কয় না, কি ছিল? এই দুনিয়াতে আগে ছিল জিন। তো জিনেরা মারামারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ যা মন চায় তাই করে। আল্লাহ খুব রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহ জমিন খালি করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। সুবহানাল্লাহ। ভালো কৃষক যারা কখনো তার জমিন খালি রাখে না, হয় ধান করে, নয় গম করে, নয় সরিষা করে, একেবারে কিচ্ছু করে না। কয়টা জৈন্তার ধান হইলেও বান্যাইয়া ফালাই রাখে, যেন আগুন ধরাইতে সহজ হয়, ঠিক কিনা?